হ্যালো,
এই মাগো
হ্যাঁ, এ ছেড়ির বাড়ি কমবে,
কি কও? হ্যাঁ
ছেড়ির বাড়ি কমবে।
মাই ভাই টাঙ্গাইল
টাঙ্গাইলের মাইয়ে তোর দ্বারা এসে বেগম দ্বারা খানকির ভয়
এ লইয়েছি মাগো।
লই আইছো। তুই যদি বাড়ি আও তা তোর বোন আমি পুতার দিয়ে শেষ, আমি যদি না শেষ তা আমি হসুনিকদের জন্ম দে না।
কি
টাঙ্গাইলে মাইয়ে হাই তোর দ্বারা কেমন দাঁড়াইছে, তোর দ্বারা আয় কেমন দাঁড়া, তুই একটুখানি চার আঙ্গুলে ছেড়া, তুই চার আঙ্গুলে ছেড়া, তোর দ্বারা কেমন দাঁড়ায়?
লইয়েছি? মাগো তোর পাও দিয়েছি, তুই ওরকম হইল
পাওয়ার দলে কোনো টাকা দেবে না, তুই কেমন দ্বারা টাঙ্গাইলে মাই হাই তোর দ্বারা আয়। তুই বালপা বালপা পোয়া পান হেয়ে রয়েছে বদলু আজ গো, বদলু আমার মার বিয়ে দেখছে, হেই বদলু তাক বিয়ে হরে না।
আনছি।
তুই বিয়া চাই, তুই মুখ যে ক খানকির ফো, তুই বাড়ি আস, তুই লাশ হইলেও পারো, তুই থাকলেও পারো দুলেছে।
আবার দে তুই
আব্বা তোর বাপও নাই, তোর মাও নাই, তুই বাড়ি আবি না কইলাম কলম, তুই বাড়ি আইলে কলম, তুই বাড়ি আইলে কলম শেষ হয়ে যাবি।
তোর পাও দিয়েছি মাগো, ওরকম কথা কইছি না।
আমি যদি তোর খুন না আসি তাহলে আর হোসেনিকদের জন্মতে নাই।
কি কি সুন্দর রে।
তোরে আমি কোবাই ভাড়া ভাড়ার মুহে যদি না আসি তো আমার হোসেনিকদের জন্মতে নাই।
আবার দে তুই,
কইলাম কলম, তুই বাড়ি আবি না, তুই গাড়ির তলে পড়ে তুই মরিস।
আবার দে। তাহলে এই এবার থাকলে তুই আবার কাটাকাটি হবে।
তুই তোর না পোয়া এই মানে যে পাওয়া যায় না, তুই চার আঙ্গুলে পোয়া, তুই 17 বছর বয়স হয় নাই, এর মধ্যে তুই জন্না জোগাড় হচ্ছে, তোর জন্নার দ্বারা ঘুমাইতে বললাই আয়।
দাদা
হ্যাঁ একটুখানি ছাড়া তুই
তোর পা দিয়েছি মাগো।
পা ধরে না কামাইবে না, তুই বাড়ি গাড়ি তলে পড়বি, আমি মল্লেশ্বরী পড়াম,
মৌল্য শেষ করবে।
মল্লেশ্বরী পড়াম আমি কাল। তুই যদি গাড়ি তলে পড়ো, তুই মোবাইল করবি, গাড়ি তলে পড়ছি, আমি মল্লেশ্বরী পড়াম কাল।
আবার দে দাও তুই।
তোর বাজানে নাই
তবে বিয়ে গাড়ি তুই
বিয়েলে আবি, তোর কলম খুনরি আমি হেই ফের আমি জেল খাটমু। তোর না পোয়া আমার লাগবে না, আমি যে মান সম্মান শেষ করছো, তুই মান সম্মান সব শেষ করছো।
তোমার পা দিয়েছি মাগো, ওরকম কথা কই না। কি কি মেনশন শেষ করবে?
তোর না তুই চাইলে করলে পোয়া, তুই একটা জন্না জোগাড় হচ্ছ। ই হি হি ই সোবাহানাল্লাহ থুরি।
তুই 5 দিন একবার বাড়ি হ্যাঁ বাড়ি বিয়ে নেই।
5 দিন 1 সেকেন্ড আমি ঘরে উঠবো না, উঠবো না 1 সেকেন্ড। তোর যাতে আমি না করতে ফেলছি হেলে আমার বাপের বীজ জন্ম, আমার বাপের বীজ জন্ম তোর যদি আমি না কোপাইছি।
কি কি
হয় খানকির হয় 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 তুই আবার তুই খানকির তুই হয় হয় হয়, তোর এত বড় সাহস, তোর কল যে এত জোর,
কি জোর
তুই এত জোর, তোর কল যে কোন সেরি টাঙ্গাইলে সেরি হেই ওর দ্বারে আয়, ওরে সুবানালে হেই আবার কয় টাগরা লড়াই গিয়া
কি কি জানা লাগাই
টাগরা। তোর তোর তুই গাড়ির তলে পড়িস, তুই গাড়ির তলে পড়িস।
আবার দে আবার দে তুই।
আহারে কপাল, আরে সুবহানাল্লাহ।
ওই সারা তোরা তো বারবারই না করছিলাম এইখানে।
তোরে খানকির বউ, তোরে কই নাই বল, তোর টাকা দেওয়া লাগবে না? তোরে কই নাই, তোরে কই নাই তুই বাড়ি তুই বাড়ি থাকলে তুই এই ছেড়ে তোর গলায় বাস দে।
টাকা দেওয়া লাগবে। আইসি এই শরীর খোদার কসম।
তো তুই ছেড়ে ফিরে কাজ কর, তোর ডোমরে খাও যাচ্ছে আয়, এ শুয়োর বাচ্চা দেয়, আয় এ শুয়োর দেয়, এ শুয়োর দেয়।
তোমার লোক কইছে, তোমার লোক কইছে, এই লোক কত কই
আমি লাগে কথা হেই, তুই আবার মুখ লড়াই কর, তোর দো নাম পুঁতে যে শেষ মেজাজ আছে তো আমার মাথার ভিতর তোর নাম পোয়া আমার লাগবে না। আমি যে আর যে মান সম্মান সব গেছে আমার, একটুখানি চাই আঙ্গুলে পোয়া, হেই পোয়া একটা জন্না জোগাড় হচ্ছে। ই হি হি। তুই গাড়ির তলে পড়িস, তুই গাড়ির তলে পড়িস, তুই গাড়ির তলে পড়িস, তুই গাড়ির তলে পড়িস, তুই গাড়ির তলে পড়িস।
তুই বাড়ি পাচ্ছি, তুই বাড়ি, তুই বাড়ি পাচ্ছি একটা গাড়ি চলে মেজাজটা খারাপ হয় না?
মেজাজ খারাপ, তোর মেজাজ বাড়ি আমি মুতি হুঙ্গা, তোর মেজাজ বাড়ি আমি মুতি তুই খা না তোর বাগানে খা, হ্যাঁ আমি জানি না, আমার তো তোর সিমেলি তো তুই আবি না।
খাওয়া কি তুমি না আমি কেমন? আমার তো তুই কি তোমার পাশে কেটে হেড
তুই কইলাম কইলাম তুই আইলে কইলাম তোরে শেষ করিয়া লাই দিমু। তোর ওগলা না কয় যেটা পুষ্ট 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 বানাই দিমু, মানে কইলাম কলম
কি বুঝতে বানাবা?
তোর কজ্জা, তোর কজ্জা আমি তেলে বাজে খামু। আহারে মা বুঝ, আরে সোয়ানে লেটুখানে সারা হেই জন্ডা জোগাড় আছে, কয় মুই হেই সেরি ফিরনে গেছি ঢাকা। ই হি হি অস্তাক্ষর তবা নাউজিবিল্লা।
বাড়ি কি হবে?
বাড়ি দিয়ে তুই ওইখানে ভাই সুদান যাই হে তো তুই মানহারে না কেউ বালে, তুই বাড়ি তো তুই সিমেলি তো হবে
হ্যাঁ, বাড়ির সাথে সিমিলি কেউ আসবে
বাড়ি তোর ত্যাগ, বাড়ি রাকিবের নামে আলা এই রুবেলের নামে দিমু, বাড়ি ঘর দুয়ার জায়গা জমি সব তুই ত্যাগ জড়িয়ে দিমু আজকে দিনের মধ্যে তোরে।
কি তো বাড়ি আসবে।
এখন কুড়ে যামু নলছিটি, এখন নলছিটি যাইয়ে তোরে তেজ জড়ি দিয়াম,
আজ যেমন বাড়ি, আজ যেমন বাড়ি
তোরে তেজ জড়িয়ে দিয়ামু, নলছিটি যামু।
আব্বা দেবে।
এই।